Hello viewers, আপনি কি জানেন বুক পকেটে মোবাইল ফোন রাখলে কী ক্ষতি হয়? বিখ্যাত গায়ক কুমার শানুর আসল নাম কি? কোন প্রাণী চোখ ছাড়াই জন্মগ্রহণ করে? ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? এই সমস্ত আকর্ষণীয় প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং GK world Bangla dot P চ্যানেলে নতুন হয়ে থাকলে চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন এই সমস্ত রকমের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকের প্রথম প্রশ্নটি হলো, পৃথিবীতে প্রথম মানুষের আবির্ভাব ঘটেছিল কোন মহাদেশে? আপনাদের অপশান হলো A Asia, B Africa, C Europe, D Oceania. সঠিক উত্তরটি হলো বি আফ্রিকা। পরের প্রশ্নটি হলো, কোন প্রাণী চোখ ছাড়াই জন্মগ্রহণ করে? আপনাদের অপশান হলো এ মাছ, বি জোঁক, সি সাপ, ডি কেঁচো। সঠিক উত্তরটি হলো ডি কেঁচো। পরের প্রশ্নটি হলো, কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ইউটিউবে ভিডিও আপলোড করে? আপনাদের অপশান হলো এ বাংলাদেশের, বি ভারতের, সি আমেরিকার, ডি চীনের। সঠিক উত্তরটি হলো বি ভারতের। পরের প্রশ্নটি হলো, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি আপেলের চাষ হয়? আপনাদের অপশান হলো A Spain, B France, C চীন, ডি চিলি। সঠিক উত্তরটি হলো সি চীন। পরের প্রশ্নটি হলো, খালি পেটে পেঁপে খেলে কি হয়? আপনাদের অপশান হলো এ ত্বকের জেল্লা বাড়ে, বি ডায়াবেটিস কমে, সি হার্ট ভালো থাকে, ডি আলসার কমে।
সঠিক উত্তরটি হলো এ ত্বকের জেল্লা বাড়ে। আপনারা যদি GK world Bangla dot P চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। পরের প্রশ্নটি হলো, বিখ্যাত গায়ক কুমার শানুর আসল নাম কি? আপনাদের অপশান হলো A Abhas Kumar Ganguly, B Amarnath Bhattacharya, C Kedarnath Bhattacharya, D Shantanu Chakraborty. সঠিক উত্তরটি হলো সি কেদারনাথ ভট্টাচার্য। পরের প্রশ্নটি হলো, ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? আপনাদের অপশান হলো এ গ্যাসের সমস্যা, B diabetes, C cancer, D হৃদরোগ। সঠিক উত্তরটি হলো ডি হৃদরোগ। পরের প্রশ্নটি হলো, পেটিএম কোন দেশের কোম্পানি? আপনাদের অপশান হলো A America, B Bharat, C Russia, D চীন। সঠিক উত্তরটি হলো বি ভারত। পরের প্রশ্নটি হলো, বুক পকেটে মোবাইল ফোন রাখলে কী ক্ষতি হয়? আপনাদের অপশান হলো এ কিডনির সমস্যা, বি হার্টের ক্ষতি হয়, বি হরমোনের বিঘ্ন ঘটে, সি উপরের সবগুলি। সঠিক উত্তরটি হলো ডি উপরের সবগুলি। এরপরে আপনাদের জন্য থাকলো একটি সহজ প্রশ্ন। আপনারা যদি সঠিক উত্তরটি জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানান। প্রশ্নটি হলো, নিচের কোন প্রাণীটি এক পায়ে দাঁড়িয়ে ঘুমায়? আপনাদের অপশান হলো এ ঘোড়া, বি হাঁস, সি জিরাফ, ডি বাদুড়। অবশ্যই সঠিক উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন এবং GK world Bangla dot P চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।